আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের Milly's Closet থেকে নিয়ে চলে আসলাম আপনাদের সকলের প্রিয় কালেকশন। এটা হচ্ছে আপনার স্টিচের মধ্যে কটন থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর ছটা ডিজাইন নিয়ে চলে আসলাম, একেবারে নতুন ছটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আর তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে গলার অংশটা, খুবই সুন্দর একটা ডিজাইন এটা। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে এটা টাইগার প্রিন্ট করা একটা ডিজাইন। এটা বডিতে খুবই সুন্দরভাবে টাইগার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দরভাবে হাতার মধ্যে ডিজাইন করা আছে। এগুলো কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষা একেবারে 100% গ্যারান্টি হবে। সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দর একটা টাইগার প্রিন্টের মধ্যে সালোয়ার, খুবই সুন্দর একটা কাপড়। এটা এবারে পিওর কটনের মধ্যে খুবই সফট একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আপনারা। আর এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় একটা পিওর কটনের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট, রং কষা একেবারে 100% গ্যারান্টেড। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে এগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুব বেশ সুন্দর একটা ডিজাইন। এটা আসলে ব্ল্যাক কালার নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা বরাবরের মতো সব আপনাদের খুব পছন্দের তালিকা নাম্বার ওয়ানে থাকে। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাবেন 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এগুলো রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। সে ব্যাক সাইডটা হাতাটা দেখিয়ে দিব, হাতার মধ্যে খুবই সুন্দরভাবে ডিজাইন করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দরভাবে কিন্তু হাতায় কমন একটা ডিজাইন করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। প্রত্যেকটা জামার সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আর এইটা পেয়ে যাবেন আপনারা বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা একেবারে পিওর কটনের মধ্যে হবে, পুরো জামাটা একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। এটা হচ্ছে আমাদের কামিজের অল ওভার লুক। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 999 টাকা। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এই প্রাইসে বাংলাদেশে কোথাও সম্ভব না এত সুন্দর সুন্দর সালোয়ার প্রিন্টের ড্রেসগুলো দেওয়ার। এখানে হচ্ছে বাকি ডিজাইনগুলো দেওয়া আছে, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল মধ্যে পেয়ে যাবেন মাত্র 999 টাকা। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। খুবই সুন্দর একটা ড্রেস, এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কালারফুলের মধ্যে একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ 100% গ্যারান্টেড হবে। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, হাতাটা পেয়ে যাবেন আপনারা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু কামিজের নিচে খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টেড, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, রং কষ একেবারে 100% গ্যারান্টেড। ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, বিশাল বড় একটা ওড়না, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু রং কষ 100% গ্যারান্টেড হবে। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 999 টাকা। যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, ওইগুলো পিকচার সব প্রাইসটা নিয়ে নেবেন। এখানে হচ্ছে বাকি ডিজাইনগুলো আছে, এগুলো সব আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা একেবারে নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের কামিজের সামনের লুকটা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে আমাদের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইন, ওপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। হাতাটা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দরভাবে হাতার নিচে ডিজাইন করা থাকবে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। এটা হচ্ছে আমাদের সালোয়ারের লুকটা, পিওর কটনের মধ্যে কিন্তু এগুলো হবে, একেবারে 100% রং কষ গ্যারান্টেড হবে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুকটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 999 টাকা। বা পরবর্তী একটা ডিজাইনে চলে যাব। এখানে হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনগুলো দেওয়া আছে। প্রত্যেকটা জামার কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওইগুলোর পিকচার সব প্রাইসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা জামা, হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে নতুন একটা ডিজাইন। এটা হচ্ছে নিচের অংশটা। এইগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা নামাজি ওড়না, কটনের মধ্যে, একেবারে 100% রংকশ গ্যারান্টেড, একেবারে 100% পিওর কটন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, খুবই সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র 999 টাকা। আর মাত্র 999 টাকা আপনারা ঘরে বসে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। আমরা আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিব। লাস্ট ওয়ান ডিজাইনটা খুবই কালারফুলের মধ্যে হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এটা আপনার অলিভ আর ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ড্রেস। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি। গলায় কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে, হাতেও খুবই সুন্দরভাবে ডিজাইন করা পাবেন। এটা হচ্ছে সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটা আমি দেখিয়ে দিলাম। এটারও সালোয়ারটা পেয়ে যাবেন আপনারা প্রিন্টেডের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 999 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া হচ্ছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।